নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব নিরামিষ mucha ghonto। তো বন্ধুরা দেখতে থাকো। তো এখানে আমি একটা মোচা নিয়েছি, মোচাটা আমি এবার ছাড়িয়ে বেছে নেব। তো এইভাবে ছাড়িয়ে নিলাম। তো এইটুকু আর ছাড়াতে হবে না, এটুকু এমনিতেই নরম আছে, এটা ছোট ছোট করে কেটে নেব। তো এইভাবে শক্ত জিনিসগুলো এগুলো এই যে বাদ দিয়ে দিব, এগুলো খুব শক্ত, এগুলো বাদ দিয়ে বেছে কেটে নিয়েছি। এবার প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিব। তো প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, জল দিয়ে মোচাগুলো দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম, দিয়ে হলুদ আর নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি উনুনে বসিয়ে দিলাম। তো মোচাতে আমি নারকেল দিব, নারকেলটা ফাটিয়ে ছোট ছোট করে কেটে নেব। তো মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝরা দিয়ে রেখেছি। এখানে আমি আলু আর বেগুন কেটে রেখেছি। আর এখানে দেখো নারকেলগুলো ছোট ছোট করে কেটে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কড়াইতে প্রথমে আমি নারকেলগুলো ভেজে নেব। তো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম, এইভাবে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আবার জিরে আর শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। জিরে আর শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। তো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে বেগুন আর আলু ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নেব। তারপর আমি সেদ্ধ করে রাখা ছোলা আর মোচাটা দিয়ে দিলাম। ছোলা আর মোচা দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়ে একটু নেড়ে নেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে তারপর এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। এইভাবে নেড়ে চেড়ে মশলার সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবার ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে আবার একটু নেড়ে দিলাম। এবার হাতা দিয়ে একটু এইভাবে নেড়ে চেড়ে একটু সব কিছু মিশিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে দেব। ভেজে রাখা নারকেল দিয়ে দিলাম। নারকেল দিয়ে আবার একটু নেড়ে দেব। তো এটা একটু জল জল ভাব আছে, যাতে জল জল ভাবটা না থাকে এর জন্য আমি একটু ময়দা দিয়ে দিলাম। আপনারা পারলে চালের গুঁড়াও দিতে পারবেন। তো অল্প চিনি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। তো সব শেষে একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমি এর আগেও মোচার রেসিপি দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। তো হয়ে গেল আমার নিরামিষ মোচা ঘন্ট। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে বলো? খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।